আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম, আল্লাহরে খুশ ও রাজি বানাইতাম। আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আল্লাহ দুইটা জিনিস বানাইলা, একটার নাম হইল মউত আর একটার নাম হইল হায়াত। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন জমিনত দুইটা জিনিস বানাইলা, একটার নাম হইল মউত আর একটার নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জমিনের মধ্যে আল্লাহ বন্দার বালা বুড়া পরীক্ষা করার জন্য আল্লাহ জমিন ও মউত এবং হায়াতরে পয়দা করলাম। একমাত্র মৌত আর হায়াত পয়দা করছেন আমরা পরীক্ষা করার লাগে। কারণ যে মানুষের জমিন মৌত মরণ রে ডরাইব, ই বন্দায় গুনার কাম করব নিসাব হল মাতই না। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে কোন মানুষ হইল সবচাইতে আকলমন হইল? আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, এই জমিনের মধ্যে ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান এবং আকলমন, যে মানুষে জমিন বেশি বেশি করে মরণ রে স্মরণ করিলাই, মরণ রে ইয়াদ করিলাই, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। হলা সুবহানাল্লাহ। এরে মৌলানা হিফজুর রহমান সাহেব নি খান তো না আপনি?
জি জি, আল্লাহর ওলি তো ধরা আছে।
মাশাআল্লাহ, আল্লাহ দেখে দেখায় মৌলানা হিফজুর রহমান সাহেব বড় বালা খালিম, বরাকর অন্যতম খালিম, আল্লাহ হায়াত দেব সারাই হোক আল্লাহ আমিন। তাহলে ও মানুষ হইল জমিন সবচাইতে বুদ্ধিমান এবং আকলমন, যে মানুষে জমিন মৌতরে ইয়াদ করে, মৌতরে বেশি বেশি করে স্মরণ করে, ও মানুষ হইল বুদ্ধিমান। কারণ কিতা? যে মানুষে মরণ ডরাইব, ই বন্দায় জমিন গুনার কাম করতো নাই, নমাজ ছাড়িত নাই। আমার বুজুর্গণে যে মানুষের জমিন মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় নমাজ ছাড়িত নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত, মা বাবার সেবা করব, বন্দা মারা যাইব, আল্লাহ বন্দারের জন্য তোর মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। বাইরে কবর হইল এমন এক জায়গা, যে কবরে রোজানা মানুষের ডাকে আর হয়, বন্দা আমি হইলাম আন্দার ঘর, কিড়ামা খোলার ঘর, এই ঘর আইতে হইলে কবরের সামান লইয়া তুমি আই যাও। কবর যাইতে খাতাও টানে ভালো লাগে না, মাথাই না না ভাই আসিলে খামাইতো না, ডর করে।
আজ জমিনও মানুষ আনাতুষকে ঘুমাইতে পারবেন না, কষ্ট হইব। আনাতুষকে ঘুমাইতে পারত না, আনা বালিশে মানুষ ঘুমাইতে পারতো না। আমারও দুই বালিশ লাগে, আমারও বালিশ দুইটা লাগে, সাফর বালিশ হলে ঘুম হয়। যেদিন মারা যাইমু, আপনি আমি মারা যাইবা, মারা যাবার বাদে কবরও বালিশ দেব। একবার আপনি বালা করে ধ্যান করেন, অত মায়ার আপনার ছেলে, অত মায়ার আপনার মেয়ে, আজ রাত জাদু উঠিয়া চাইব মার মাথাত বালিশ আসেনি, বাবার মাথাত বালিশ আসেনি, মার ঠান্ডা লাগেননি, বাবার এই কমলে সমান না, না সন্তানে দেখব। কিন্তু দুঃখ লাগে মারা যাওয়ার লগে লগে বাবার মাথার তলতলে মানুষে বালিশ সরাইলা। বাইরে জোয়ান যখন বাবা জমিন তলে মারা যায়, মা মারা যাওয়ার পরে জমিন আওলাদে পরামর্শ করেনি রে, আর জমিনও ফস্তাইও না, আফসোস করিও না, বাবা জমিন তলে বিদায় লিছ, বাবার জন্য দোয়া করো, বাবার মাথার তলর বালিশটা জমিন সরাইলা। বাইরে যে জাদুয়ে বাবারে একটা দিন জমিন আনা বালিশে ঘুম লাগাইল না। বাবা মারা যাওয়ার বাদে সন্তান দিয়া বাবার মাথার নিস্তনে বালিশটা জমিন সরাইলাই। আবার পরামর্শ করেনি রে, বাবারে আর পালঙ্গ রাখা যাইত নাই, মানুষে দেখা তাইবা আলেদা সখী আলো, আলেদা সখীর উপরে সামান্য একটা পাতলা ফাটি দেবইব, দুনিয়ার কোনো তোষক থাকতো নাই, কোনো খাতা থাকতো নাই, শুধু চোখের উপরে ঘুম লাগাইবা। বন্দা রাত যদি মারা যায় সারা রাত ঠান্ডা খাইবা, দুনিয়ার কোনো কমল মা বাবার উপরে দেব হইত নাই। দেননি এখানে পাতলা বিছনার চাদর যদি থাকে ওখান দিয়ে ঘুরিয়া থইবা। হায় রে হায়, আপনিও তোলা মারা যাওয়ার বাদে সেম ঘটনায় সন্তানে যখন জমিল মা বাবারে কবরের মধ্যে রাখে, রাখার পরে জাদু বানিয়ে মা বাবা কাফনের বান যখন খুলিয়া দে, একজন একজন হইয়া সন্তান কবর তলে উঠিবা। সন্তানে কোনো সময় মার মুখে দিছায়, বাবার মুখে দিছায়, বাবার মুখে দিছায়, ফরমাইল বাবা তোমার জীবনে কোনো দিন আনা বালিশে জমিন ঘুম লাগাইলাম না, তাই জমিন তলে মারা গেলাই আল্লাহর হুকুম মানিয়ে এমন জায়গায় রাখিয়া যাইয়া যে কবরের মাঝে দুনিয়ার কোনো সখী নাই, দুনিয়ার কোনো সাথী নাই, দুনিয়ার কোনো তোষক নাই, দুনিয়ার কোনো বালিশ নাই, আমি আল্লাহর হাওলা করিয়া তোমারে রাখিয়া যাইয়া। বাইরে রাসূলুল্লাহর কাছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, কবরের আযাব যেটা সত্য নেই? রাসূলুল্লাহ ফরমায়, নাম আযাবিল কবরি মিনহু। রাসূলুল্লাহ ফরমায়, ও আয়েশা, কবরের আযাব হইল সত্য। বন্দারে কবর রাখবাই, কবরে সাফা মারব, ডাইনর ফাতিয়ার বামে আইব, বামর ফাতিয়ার ডাইনে আইব, বন্দায় কবর ঠিক দিব। দুইটা জিনিসে বন্দার খান্দন শুনত নাই। এক জাতর নাম হইল জিন্নাত, অপর জাতর নাম হইল ইনসান। আর দুনিয়ার যত জিনিস আছে সারায় বন্দার কবর আযাব উপলব্ধি করতে পারবে। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আমার উম্মত যখন জমিন ফজরের নামাজ পড়িবাই, ফজরের নামাজ পড়িয়া 7টা তসবিহ আছে রে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমার দুজখের আগুন তনে বাঁচাইলাম। বন্দা ফজরের নামাজ পড়িবাই, ফজরের নামাজ পড়িয়া সাতবার পড়িবা আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী ফরমায়, এই বন্দা যদি মাগরিবের আগে মারা যায়, বন্দারে যে কোনো সময় কবর দাফন করাইব, এই তসবিহ পড়ার কারণে আল্লাহ বন্দার কবর আযাবের ফিতনা তনে বাঁচাইলাইবা। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এরাই রইবনি আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বন্দায় মাগরিবের নামাজ পড়িয়া, মাগরিবের নামাজ পড়িয়া যদি সাতবার দোয়া করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বন্দা রায় যে কোনো সময় মারা যাইবাই, আল্লাহ তোমারে কবর আযাবের ফিতনা তনে রেহাই দিলাইবা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে জমিন তাকতে দর্শন সাহাবায়ে কেরাম রে জান্নাত সার্টিফিকেট দিছলা নানি, এর মাঝে একজন হইলা, এনর নাম হইল জিলনুরাইন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরবের মাঝে সবচাইতে ধনী যে ব্যক্তি আসলা, এনর নাম হইল হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। নবী যে কইতা, আমার উসমান রে আমি দুই নূর দান করছি, যে নূরাই দুই নূরের মালিক খিলা বলে নবীজির দুইজন মেয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বিবাহ দেব হইছিল। সুবহানাল্লাহ। ও উসমান গনিরেও নবীজির জান্নাত সার্টিফিকেট দিছে। কিন্তু বাইরে জোয়ান হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জমিনে চলিয়া যাইতা, হাঁটিয়া যাইতা, যাওয়ার সময় যখন জমিন কবর দেখতা, কবর দেখার লগে লগে উসমান গনির জমিন খান্দ নাই যাইত। বাইরে কিতাবের মধ্যে প্রমাণ আছে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখিয়া জমিন ওলা খান্দন খান্দিতা, যে চকুর পানি দাড়ি পর্যন্ত ভিজিয়া যাইত।
এখন মানে খান্দিস নাই কবর দেখিয়া মাথো না না না, এটা আমরা তো আরো মজবুত মা বই নকল বহুত বেঠিন বাবা তোর সাহস খবর উঠিয়া গিয়া বেঠি খবরিস্তানও গিয়া ছাগল দীর্ঘা দিতে পারে মাথো না। আমি ও হেরো এখানে যাইতে সময় ওয়াজও দেখিয়া বেটিয়ে খেসিরি বাবাই মেড়া ছাগল দীর্ঘা দে। আমি আমার ড্রাইভার বাইরে হইলাম, ভাই তোলা গাড়ি খান ব্রেক মারো, এক নজর দেখি যাই ও সোনার চান দেখিলা যে ডর বয় নাই, কবরের উপরে মেড়া ছাগল দীর্ঘা দিতে পারি বেটি, এগো কম সাহসালা বেটি নি মাতো না।
গরুও দিকে গরুও দিকে।
হ্যাঁ হায় রে হায়, দুঃখ লাগে। তুমি মারা যাওয়ার বাদে তো জায়গাখানো আইবা না। কবরের হেফাজত করো, কবরস্থানের হেফাজত করো। এখান গরু রাখার জায়গা নাই, বৈশ রাখার জায়গা নাই, এখান ছাগল দীর্ঘা দিবার জায়গা নাই, মেড়া দীর্ঘা দিবার জায়গা নাই, বাড়ি ঘুরিয়া যাবা ফেলাইবার জায়গা নাই, এখান কবর। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখিয়া খান্দিতা, কারণ কিতা? বলে আমি ও কারণে খান্দিয়া তানে জিকার করা হইতো যে ও উসমান, তোমারে নবীজি বেহেশতর সার্টিফিকেট দিলাইছো, এর বাদে তুমি কবর দেখিয়া কোন কারণে কান্দ? আমার বুজুর্গ উসমান গনি ফরমাইল, ভাইরা তোমরা জানো না আমি উসমান গনি ও কারণে জমিন খান্দিয়ার মানুষ মারা যাওয়ার পরে মানুষরে কবরের মধ্যে দাফন করা হয়। আখেরাতর প্রথম গেট হইল কবর। এই গেট যদি বন্দায় ফাঁস করিলাই আশা আছে পরবর্তী গেট বন্দায় ফাঁস করব। আর এই গেট যদি বন্দায় ফাঁস করে না তাহলে আশা নাই পরবর্তী গেট বন্দায় ফাঁস করা সম্ভব হইত না। এর কারণে জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই জমিনের মধ্যে তোমার নফসরে দুজখের আগুন তনে বাঁচাও, শুধু খালি তোমার নফসরে নাই রে, ওয়া আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার পরিজন যারা আছে এরারে দুজখের আগুন তনে তুমি বাঁচাইলা। আল্লাহ কই ও আনফুসাকুম, তোমার নফসরে দুজখের আগুন তনে বাঁচাও, ও আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার পরিজন যারা এরারে দুজখের আগুন তনে বাঁচাও। কারণ কিতা? ও কৌদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, আল্লাহ কিয়ামতের ময়দানও এই দুজখের মধ্যে আল্লাহ মানুষ এবং পাথর দিয়ে ইন্ধন দিব। মাত বোঝা যায়? এর কারণে আমার বুজুর্গণ এই দুনিয়ার জমিন আল্লাহর গোলামি করিয়া যাও, আল্লাহর ইবাদত করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। আমরা কার ইবাদত করিয়ার? আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর ইবাদত করো, কিন্তু আমি আল্লাহর ইবাদত কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে।